শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। প্রথম পঞ্চপ্রদীপ স্বামী বিরজানন্দ, অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। আদেশ শুনে তো বিরজানন্দের কান্নায় ভেঙে পড়বার উপক্রম। বাড়ি গিয়ে থাকো, অর্থাৎ সাময়িকভাবে হলেও পূর্বাশ্রমে ফিরে যাও। যে কোনো সাধুর কাছেই এ এক নিদারুণ আদেশ। পূজনীয় যোগিন মহারাজ তখন ছিলেন ওই বাড়িতেই। তাকে সব কথা জানালেন গোলাপ মা। যোগিন মহারাজ জিজ্ঞাসা করলেন বিরজানন্দজিকে, তখনও তিনি কালীকৃষ্ণ, তোমার দীক্ষা হয়েছে? বিরজানন্দ মহারাজ, না। পূজনীয় যোগিন মহারাজ, তবে মাকে জিজ্ঞাসা করলে না কেন কি ধ্যান জপ করবে, কি বা ধ্যান জপ করবে বাড়িতে? কাল সকালে স্নান করে গিয়ে জিজ্ঞাসা করো। পরের দিন সকালে মাকে প্রণাম করে বিরজানন্দজি নিবেদন করলেন যোগিন মহারাজের শেখানো কথা। তখন মা তাকে কৃপা করে মহামন্ত্র দান করলেন এবং নির্দেশ করলেন সাধন প্রণালী। কিন্তু তিনি এতকাল যে ভাব অবলম্বন করে ধ্যান চিন্তা করে আসছিলেন, মায়ের প্রদত্ত সাধন প্রণালী যে তা থেকে আলাদা। মাকে বললেন সে কথা। মা শুনে বললেন, তার চেয়ে এই ভালো। জয় মা।